হ্যাঁ মামুর মজা দিবা, একটু দাও।
না না।
ললিপপ খাইবা এখন? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখ ললিপপের কথা কইছি, দেখে এখন চিপস একটু দাও।
জি। আপা এদি বা আপা দুটা ললিপপ দিমু। তাহলে আপার গাড়ি দে,
আবার মজা দিবা, আবার মজা দাও।
আপার গাড়ি দাও দাও।
দেখছো ওই যে ললিপপের কথা বলছে, এখন দিয়ে দিছি।
Thank you. দাও আকরাম দাও।
মারহাম দোকানে যাইবা কেন?
না
মজা খাওয়াইবো।
মজা খাইবা কেন?
না, আমার গাড়ি
আসো দোকান যাই, চলো আম্মুর সাথে চলো। মারহাম আম্মুর সাথে চলো দোকানে যাই।
না
কেন?
দাঁড়াও দাঁড়াও, বিরক্ত করে লাগে।
আসো, একটা ললিপপ খাবা,
না। মা আকরামকে দেখাও।
একটা চকলেট খাবা?
না না।
হ্যাঁ কেন? আম্মু চকলেট আনছি, ললিপপ আনছি, বিস্কিট আনছি, তারপর চিপস আনছি, নিবা?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটি
হ্যাঁ
আসো আসো, নামো নামো।
আকরাম, এই যে তুমি খাইবা? আমরা দোকান যাই, চলো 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 দোকানে দোকানে।
মা নামো।
এই যে এই যে আকরাম,
একটা বুঝি বুঝি।
এটা কার গাড়ি
না, আমি আমি নিজের তো ধর বুঝি না যে আমার খারাপ।
বলো, আপাকে বলো, আপা গাড়ি দাও, আপাকে বলো। চৌধুরী শোনো, এই যে এই যে আমার দিকে তাকাও। এই যাইবা কাকার সাথে যাইবা? কাকার সাথে যাইবা? আকরাম যাইবা? হুম কেন? হ্যাঁ যাবা? যাও যাও, যাবা? যাও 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 কাকার সাথে যাও। শরম পাইছে গো, শরম পাইছে।
আপনারা ধাক্কা দাও।
পচা মারহাম পচা, দেখছো?